ছোট দিনের বেলা কাজ করতে করতে বেলা কোন দিক দিয়ে যেন গড়িয়ে যায়। সন্ধেবেলা গেলাম বিয়ে বাড়িতে। চলো আজ সবটা জুড়ে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো পরিচয় পর্বটা সেরে নিই। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চা বানাতে চলে এলাম। চা খেয়ে বাদবাকি কাজ করা যাবে। আর শীতের দিন সকালে চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, চা খেলে কিন্তু ফ্রেশ লাগে। তো চলো চাটা খেতে খেতে গল্প করা যাক। তো বাড়িতে এখন কেউ নেই, তোমরা তো জানো, আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর একা হাতে সবটা করতে হয়। আর ছোট দিনের বেলা বুঝতেই পারছো কোন দিক দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না। টুকিটাকি রান্না বান্না ছাড়াও অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে আবার বাড়ি থেকে ডিউটির জন্য বেরোতেও হয়। ভাবো তো, সব কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করতে হয়। তো কিছু করার নেই, সব কিছু মেনটেন তো করতেই হবে। উপরন্তু আরেকটা চাপ আছে, ছেলের এক্সাম চলছে, সেটাও মাথায় রাখতে হবে। তার জন্য কিন্তু ঝটপট রান্নাগুলোও সেরে নিতে হবে। আশি বাসি কাজ কিছুটা করেছি আর কিছুটা কিন্তু পড়ে রয়েছে। তো ভাবছি না প্রথমে চাটা খেয়ে নিই, চাটা খেলে কিন্তু ভালো লাগবে। তাই চাটা খেয়ে নিচ্ছি। ঘরগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন বারান্দা এইসবগুলো পরিষ্কার করে নেব। তাই ঝাড়ু হাতে চলে এলাম বারান্দাটা পরিষ্কার করতে। তারপর মোছামুছির কাজ, স্নান, পুজো দেওয়া সবটাই আছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে সবটা একটু একটু করে শেয়ার করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ওভাবে তো আর শেয়ার করা যায় না, তা পুরোটা দিন কিভাবে আমি ব্লগে তুলবো বলো, তো সম্ভব না আর কি। একটু একটু করে ক্লিক করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই অনুরোধ বন্ধুরা, প্লিজ ভিডিও কেউ স্কিপ করে দেখো না, আর সবাইকে অনুরোধ রয়েছে পুরো ভিডিও দেখার। তো যাই হোক, তো ঝাড়ু টাড়ু দিয়ে আমি পুজো ঘরে চলে যাব, মানে স্নান সেরে পুজো করে নিলাম। তারপর যাব রান্নাঘরে, রান্নাঘরে কাজকর্ম শুরু।
এদিকে ফুলকপি, আলু আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করছি। আর এদিকে যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম ছুলে নিয়েছি। আর সবসময় তো গোটা ডিম রান্না করা হয়, ঝোল করা হয়, তো আজকে করবো না, আজকে করবো হচ্ছে ফালি ফালি করে। তো ভাবছি ফালি ফালি করে একটু ই করে করব, তাই কেটে নিচ্ছি আর কি। সবটাই করে দেবো এরকম ফালি ফালি। আজকে এইভাবে রান্না করি যাতে মশলাগুলো সব ভিতরে ঢুকে যায়। তো চলো এগুলোকে লবণ হলুদ মাখানোর পালা। এই যে লবণ হলুদ একটু মাখিয়ে নিই।
গিয়ে মিক্সিতে মশলাটাও করে নিয়েছি, ওইদিকে সব রেডি করে রাখলাম। এখন রান্না করার পালা, রান্না করে তারপর আরও অন্যান্য কাজও আছে।
তেল দিয়ে দিয়েছি, এখন একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। সব একবারই দিয়ে দিচ্ছি, যেহেতু হাতে আমার সময় কম। আউচ, হাতে ফুটে যাচ্ছে গো, বেশি তেলমা দেখাতে যাচ্ছে তো তাই। এই তো চলো হতে থাক, ডিমগুলো উল্টে পাল্টে দিয়ে দিই। ও পাশটা একটু ভেজে নিই, তাহলেই হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একটু জল দিয়ে দেবো আর মাখো মাখো করবো। একটু জল দিয়ে দিই, তো হতে থাক, তারপর ফিরে আসি। রান্না বান্না বলতে এই যে ফুলকপি আলু, তারপর হচ্ছে তোমার পেঁয়াজ কলি দিয়ে ভাজা, বাবুর জন্য আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে মুসুরের ডাল পাতলা করে, আর হচ্ছে ডিম, এই যে এইভাবে ফালি ফালি করে রান্না করলাম। আর সবসময় তো গোটা ডিম বা অন্য ঝোল টোল খাওয়া হয়, তাই একটু এরকম রাখলাম আর কি। মশলা টশলা খেতে কিন্তু দুর্দান্ত লাগে এরকম ফালি ফালি করে। মানে ভাত। আমাদের চুন্নি মুন্নি চলে যাচ্ছে ওর বাড়িতে। টাটা চুন্নি মুন্নি। আমাদের বাড়িতে গেস্ট ছিল, গেস্ট খেয়ে দিয়ে যে এখন যাচ্ছি ডিউটি ওখানে, আর তখন আসার সময় আর ভিডিও করতে পারি না, তাই যেতে যেতে একটু ভিডিও করছি আর কি। আর বিকেল হয়ে গেছে, দেখো আকাশটা কীরকম অন্ধকার অন্ধকার। আর কি বলো তো, সন্ধ্যেবেলা আছে বিয়ে বাড়ি, ওই যে আমাকে সবাই দেখছে, আমি ব্লগ করে করে যাচ্ছি, সবাই আমাকে দেখছে।
তো চলো সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সন্ধ্যে থেকে আবার ব্লগটা শুরু করবো। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড ইভিনিং, গুড ইভিনিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো সন্ধে মানে এখন মোটামুটি সাড়ে আটটা বাজে, এখন যাচ্ছি আমরা হচ্ছে একটা অকেশনে, বিয়ে বাড়ি আছে। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো। তো এইমাত্র রেডি হয়েছে, এই যে রেডি হয়েছে, সিম্পল মানে শাড়ি পরেছি, ঠান্ডার দিন জানোই সোয়েটার না পরলে হবেই না, তো সোয়েটার পরে নিয়েছি, তারপরে শাড়িটা পরলাম। শাড়িগুলো পরাই হয় না, তাই ভাবলাম পরে যাই, আর চুড়িদার পরলাম না। তা বাবু আর আমি যাচ্ছি, চলো ওখানে গিয়ে ব্লগ করবো।
চলে এসেছি বিয়ে বাড়িতে। ফাঁকা দেখছো, ফাঁকা নয় বন্ধুরা, ভিতরে অনেক লোক আছে। আসলে অনেকটা এরিয়া নিয়ে হয়েছে তো তাই। আর আমরা কিন্তু মোটামুটি ওই নটার মধ্যে চলে এসেছি, কেননা রাস্তা দিয়ে আবার ফিরতে হবে, তখন কিন্তু একদম রাস্তা ফাঁকা থাকবে। মোটামুটি দশটা নাগাদ হলেই কিন্তু এখন শীতের রাত যেহেতু তাড়াতাড়ি কিন্তু ফাঁকা হয়ে যায়, আর তাই আর কি। আর এসেছে দেখো আমাদের মানে বউ আর কি, আমাদের মেয়ে এখন বউ হতে চলেছে, নতুন জীবনের পথ চলা শুরু। তো ওর সঙ্গে একটু ফটো তুলে নিলাম। আর এখানে হচ্ছে মণ্ডপ সাজানো হয়েছে বিয়ে বাড়ির উপলক্ষে আর কি। তো আমরা না খুব অপেক্ষা করছিলাম যে বরযাত্রী আসবে, বরকে দেখব, কিন্তু দুঃখজনক ঘটনা আমরা হচ্ছে দেখতে পারিনি। কেননা আমি আর বাবু গেছিলাম, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে, সেই নাকি বারোটার সময় লগ্ন, তো অতক্ষণ কি থাকা যায়? আর এমন কাণ্ড হয়েছে আমরাও বাড়ি পৌঁছে গেছি, তখন কিন্তু বরযাত্রী এসেছে। আর ভাগ্যে ছিল না, যাই হোক একটু ক্লিক করলাম, আমার খুব ইচ্ছে ছিল আর কি। বরকে তো এর আগেও দেখেছি, কিন্তু বিয়ের দিন কেমন লাগছে দেখতে সেটাই। আর আমাদের সকলে চেনা পরিচিত, রান্না যে দেখছো মাসি আমাদের একদম নিজের বলতে পারো, তাই ওকে একটু ভিডিও করছিলাম, তো ও লজ্জা পেয়ে গেছে আর বলছে আমাকে তুলিস না তুলিস না, তো ওই রান্না করছিল। আর দেখো না আমরা ঝটপট হচ্ছে খেতে বসে পড়েছি, আর কাকু আছে, স্যার আছে, সবাই মিলে আর কি। তো স্যাররাও বসেছে, তাই আমরাও বসে পড়লাম। বাড়িও ফিরতে হবে, বাবুর এক্সামও আছে, বাড়িতে গিয়ে আবার পড়াশোনাও করাতে হবে, সব দিকেই নজর আর কি। বাড়িতে কিন্তু রান্না বান্না সেরেই এসেছি। তো এই যে যা যা মানে খাবার হয় বিয়ে বাড়িতে সেগুলোও হয়েছে। আর এখন জানো তো এই ভিডিও করার জন্য আমার একটা বাজে অভ্যাসও হয়ে গেছে, আর কোথাও যদি যাই বিয়ে বাড়ি অকেশনে আর খাবার ভিডিও আমি করবই। আমার এত ভালো লাগে খাবার ভিডিওগুলো তুলতে, কী খাবো না খাবো তার থেকে মনে হয় ভিডিওটাই করবো, এরকম কি জানি একটা নেশার মতো বলতে পারো। যাই হোক আমার খুব ভালো লাগে করতে। আর ক্যামেরার মধ্যে তো কেউ আসতেও <laughs> চাইবে না, তাই আমিই খাচ্ছিলাম, আমি একটু ভিডিও করেছি। কি জানি জানি না একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, আমি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে এরকম খাওয়ার ভিডিও তুলবো। যাই হোক ভালো লাগে তাই না, যার যেটা ভালো লাগে সেটাই করা উচিত। আর দেখো না শীতকাল মানে তো জানোই তাড়াতাড়ি হচ্ছে রাত্রির দিকে একদম রাস্তাঘাটও ফাঁকা, তাই না, তাড়াতাড়ি খেতে বসে পড়েছি জানো তো। তারপর আর বর তো দেখা হলো না, তো যখন আসবে আবার মানে পাশেই ডিউটি যেখানে আমি যাই সেখানে একদম পাশে, তো দেখতে পাবো, অসুবিধা নেই। এর আগেও দেখেছি বহুবার। তো বিয়ের দিন আমি একটু ভেবেছিলাম বিহারিদের নিয়ম মানে কীরকম বিয়ে হয় সেটা দেখার ইচ্ছে ছিল, এই যে ভাগ্যে ছিল না। তো যাই হোক তারপর খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এই যে আমরা চলে এসেছি, আর তাড়াতাড়ি চলে এলাম, অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম।
এই যে এখন বড়।
এখন মনে হয় আসলো, অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম যে বর আসবে দেখে তারপর আসবে, কিন্তু এই যে বাবুর পরীক্ষা, আর যেহেতু লগ্ন অনেকটাই দেরিতে, তাই হচ্ছে আর কাছে যেহেতু তো মালবাজার, আমাদের এখান থেকে মালবাজার বেশি দূর না, আর তাই একটু লেটে আসবে, তাই আমরা চলে এলাম। বাবুর কালকে এক্সাম আছে, চলো ঘরে যাই।
বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার বাবুকে কিন্তু পড়াতে বসাবো। যেহেতু ওই যে বললাম এক্সাম হচ্ছে, তো বরকে দেখতে পেলাম পেলাম না আর কি বিয়ের দিন, সেটাই আফসোস। তো চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে টাটা, বাই বাই।